ইতিমধ্যেই কলকাতায় চালু হয়ে গেছে নতুন তিনটি মেট্রো লাইন। এতদিন কলকাতা উত্তর দক্ষিণে মেট্রো দিয়ে যুক্ত ছিল। শিয়ালদা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো লাইন চালু হয়ে যাওয়ার পর পূর্ব পশ্চিমে কলকাতা এখন সংযুক্ত হয়ে গেছে মেট্রো দ্বারা। এছাড়াও এখন চলে যাওয়া যাচ্ছে নোয়াপাড়া থেকে দমদম এয়ারপোর্ট। আগামী দিন পুরো কলকাতাই এই মেট্রো দ্বারা কানেক্টেড হয়ে যাবে খুব সহজেই। নিত্য অফিস যাত্রীর পাশাপাশি আপনারা যারা ট্রাভেল করেন কলকাতার বিভিন্ন প্রান্তে বা কলকাতায় ঘুরতে আসছেন, তাদের জন্য খুবই সুবিধা হয়ে যাবে কলকাতার বিভিন্ন প্রান্তে যাওয়া মেট্রো করে। আজ এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আমি এই মুহূর্তে রয়েছি বেলেঘাটা মেট্রো স্টেশনের সামনে। আর আমার পাশ দিয়ে পিছনে যে রোড দেখতে পাচ্ছেন এটি হলো বিশ্ব বাংলা রোড বা ইএম বাইপাস। আজকে এই বেলেঘাটা স্টেশন থেকে আমি মেট্রো করে যাব কবি সুভাষ পর্যন্ত। পঁচিশে অগাস্ট থেকে এই বেলেঘাটা থেকে Hemanta Mukhopadhyay পর্যন্ত metro line commercial run start হয়েছিল। আজকে বেশ কিছুদিন হয়ে গেছে, প্রায় পনেরো ষোলো দিনের পরে এই মুহূর্তে এখনও পর্যন্ত এই মেট্রো লাইনে কত প্যাসেঞ্জার জার্নি করছে। আর একটা মেন কারণ যে কারণে আজকে এই মেট্রোটা জার্নি করছি সেটা হলো কলকাতা সবথেকে বেশি সিনিক বিউটি যে মেট্রো লাইনের মধ্যে রয়েছে সেটা হলো এই বেলেঘাটা থেকে Hemanta Mukhopadhyay পর্যন্ত। দেখতে থাকুন এখান থেকে কবি সুভাষ পর্যন্ত আপনারা কীভাবে জার্নি করবেন। মা ফ্লাইওভার থেকে নেমেই ডান দিকে পেয়ে যাচ্ছেন এই বেলেঘাটা মেট্রো স্টেশন। শিয়ালদা বা হাওড়া থেকে আসতে গেলে আপনাদের মেট্রোর গ্রিন লাইন ধরে সল্টলেক স্টেডিয়াম মেট্রো স্টেশনে নেমে বাসে থ্রি পয়েন্ট টু কিলোমিটার দূরে এই বেলেঘাটা মেট্রো স্টেশন পাবেন। স্টেশনে ঢুকতেই নিচটা দেখলাম একটাও মানুষ নেই। টিকিট কাউন্টার ফার্স্ট ফ্লোরে, তাই এই গেট দিয়ে উঠে পড়লাম। এখন বেলেঘাটা থেকে কবি সুভাষ পর্যন্ত এগারো থেকে বারো কিলোমিটার যাত্রা করা যাচ্ছে এই অরেঞ্জ লাইনে। সময় লাগছে কুড়ি থেকে একুশ মিনিট। উঠে সামনে রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে কবি সুভাষ পর্যন্ত ভাড়া কুড়ি টাকা আর রুবি পর্যন্ত দশ টাকা। আমার কাছে কার্ড রয়েছে, তাই স্ক্যান করিয়ে ঢুকে পড়লাম। আমি যাব কবি সুভাষ পর্যন্ত, তাই এই দুই নম্বর গেট থেকে উপরে উঠতে হবে। দুই একজন প্যাসেঞ্জার ছাড়া প্ল্যাটফর্মে এ প্রান্ত থেকে ও প্রান্ত পুরোই ফাঁকা। বোর্ডে দেখাচ্ছে কবি সুভাষ যাওয়ার মেট্রো একুশ মিনিট পরে আসবে। চলুন ততক্ষণ এই রুট ম্যাপটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই কমলা সাদা রঙের মধ্যে যে স্টেশনগুলো রয়েছে এগুলি সবই আগামী দিন চালু হবে, জয় হিন্দ মানে দমদম এয়ারপোর্ট পর্যন্ত। আমি এখন বেলেঘাটা থেকে পরপর বরুণ সেনগুপ্ত, ঋত্বিক ঘটক, ভিআইপি বাজার, Hemanta Mukhopadhyay মানে রুবি, কবি সুকান্ত, জ্যোতিরিন্দ্র নন্দী, সত্যজিৎ রায় হয়ে কবি সুভাষ পৌঁছাবো।
এই কমলা রঙের লাইনটার প্রতিটি স্টেশন এখন চালু রয়েছে। আর বেলেঘাটা থেকে অন্যদিকে পরপর স্টেশনগুলো হবে Gourkishore Ghosh, Nalban, I T centre, Nabadiganta, Nazrul Tirtha, Swapnabhor, Biswa Bangla convention centre, Shikshatirtha, Mothers Works museum, eco park, Mangaldwip, city centre two, Chinar park, V I P road হয়ে জয়হিন্দ মেট্রো স্টেশন মানে দমদম এয়ারপোর্ট। ওই দিকের প্ল্যাটফর্ম থেকে আগামী দিনে জয়হিন্দের দিকের মেট্রো ছাড়বে। এই স্টেশন এখন পুরোপুরিভাবেই তৈরি। প্ল্যাটফর্ম এখনও পর্যন্ত ফাঁকা। আর সামনের এই জায়গা থেকে একবার ভিউ দেখুন, কলকাতার জনপ্রিয় আইটিসি সোনার এখান থেকেই কি অপূর্ব দেখাচ্ছে। সামনে আসছে মেট্রো, এই প্ল্যাটফর্মের দিকেই ঢুকবে। উঠে পড়ি, তারপর আপনাদের দেখাচ্ছি কলকাতার বেস্ট সিনিক মেট্রো রুট। এখানে পঁচিশ মিনিট অন্তর অন্তর মেট্রো পেয়ে যাবেন। পুরো মেট্রোই ফাঁকা, কয়েকজন মাত্র বসে রয়েছে। মানে যদি এগুলো প্রত্যেকটা একটা করে কোচ বলি, তাহলে প্রতিটা কোচে দুজন থেকে তিনজন। একজন দৌড়ে উঠলো জাস্ট। পুরো মেট্রোই ফাঁকা রয়েছে। এখনো গেট খোলা রয়েছে, গেট বন্ধ হয়নি। এই গেট বন্ধ হবে। ও দেখতে পাচ্ছেন ছেড়ে দিয়েছে বেলেঘাটা।
পরবর্তী স্টেশন বরুণ সেনগুপ্ত।
পুরো মেট্রোটাই প্রায় ঘুরিয়ে দেখালাম। হাতে গুনে দশ থেকে পনেরো জন গোটা মেট্রোতে রয়েছে। এখান থেকে প্রথমে দেখা যাচ্ছে বর্তমান ভবন, আর পরবর্তী স্টেশন বরুণ সেনগুপ্ত। ডিজিটাল স্ক্রিনে দেখতে পাবেন, পাশাপাশি অ্যানাউন্সমেন্টও হচ্ছে। পাশেই যে ফ্লাইওভার দেখা যাচ্ছে, যার মধ্যে দিয়ে এত গাড়ি যাচ্ছে, এটি হলো মা ফ্লাইওভার। অসংখ্যবার এই মা ফ্লাইওভারের ওপর দিয়ে গেছি, কিন্তু এতটা সুন্দর দেখায়নি এখান থেকে যেরকম লাগছে। আর ঠিক উল্টো দিকেই রয়েছে ধাপা, ধাপাতে চাষ হচ্ছে। ধাপার চাষ অনেকেই জানেন আপনারা, এখানে ফুলকপি বাঁধাকপির চাষ প্রচুর হয়, আরও অনেক কিছু সবজি চাষ হয়।
স্টেশন বরুণ সেনগুপ্ত, প্ল্যাটফর্ম বাঁদিকে।
আইটিসি সোনার একদম সামনে থেকে যাচ্ছি, দেখুন।
স্টেশন স্টেশন বরুণ সেনগুপ্ত, প্ল্যাটফর্ম বাঁদিকে।
ওফ,
Station Varun Sengupta.
সামনে রয়েছে মা ফ্লাইওভার, এখান থেকে সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে মা ফ্লাইওভারকে।
Platform বাঁ Station Varun Sengupta.
আর স্টেশন বরুণ Sengupta চলে এসছে এই মুহূর্তে।
Platform is on the left side.
এই বেলেঘাটা থেকে বরুণ সেনগুপ্ত একদম কাছাকাছি, মানে এক কিলোমিটার দেড় কিলোমিটার ম্যাক্সিমাম। স্টেশন বরুণ সেনগুপ্ত থেকে কতজন ওঠে দেখি। স্টেশন বাঁ দিকে রয়েছে, এই দরজা খুললো। বরুণ সেনগুপ্ততে প্যাসেঞ্জার নেই, দেখুন এইদিকে এদিক পুরো ফাঁকা, এখানে কোনো প্যাসেঞ্জারই নেই, কেউই উঠলো না।
পরবর্তী স্টেশন ঋত্বিক ঘটক, আর এই ডান দিকে দেখা যাচ্ছে কলকাতার বিখ্যাত সায়েন্স সিটি মিউজিয়াম। তারপরেই রয়েছে ফোরাম অ্যাটমসফিয়ার, কলকাতার one of the luxuriest lodging property. Barun Sengupta এবং ঋত্বিক ঘটক দুটি স্টেশনের প্ল্যাটফর্মই বাঁ দিকে পড়ল। এখান থেকে দুই একজন প্যাসেঞ্জার উঠল।
পরবর্তী স্টেশন ভিআইপি বাজার। প্ল্যাটফর্ম বাঁদিকে।
এখান থেকে উঠলো,
এখান থেকে চারজনকে উঠতে দেখলাম। ভিআইপি বাজারের পরেই বাঁদিকে পড়বে ফর্টিস হসপিটাল।
Hemanta Mukhopadhyay.
এসে গেছে হেমন্ত মুখোপাধ্যায় রুবি এরিয়ার জন্য।
Station Hemanta Mukhopadhyay.
এখানেই রয়েছে Ruby general hospital এবং দিশান হসপিটাল।
Platform বাঁ तरफ।
পরবর্তী স্টেশন কবি সুকান্ত, কালিকাপুর এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁ দিকে। अगला स्टेशन ज्योतिरिंद्र नंदी, प्लेटफॉर्म बाएं तरफ।
ইএম বাইপাসের ওপরে এই জ্যোতিরিন্দ্র নন্দী মেট্রো স্টেশনটি আরেকটি গুরুত্বপূর্ণ স্টেশন। এইখান থেকে মুকুন্দপুর এরিয়ার সমস্ত সুপার স্পেশালিটি হসপিটালগুলিতে যাওয়া যায়, যেমন আর এন টেগর, মণিপাল হসপিটাল, নারায়ণা প্রভৃতি। পরবর্তী স্টেশন সত্যজিৎ রায়। এই স্টেশনটি Satyajit Ray film and television ইনস্টিটিউটের একদম পাশেই, এবং এরপরে রয়েছে শেষ এবং এই অরেঞ্জ লাইনের অন্তিম স্টেশন কবি সুভাষ।
Station Kavi Subhash, New Garia এলাকার জন্য।
তো পৌঁছে গেছি কবি সুভাষ পর্যন্ত, এখান থেকে বেরিয়ে যেতে হবে।
দেখতেই পাচ্ছেন গুটি কয়েক প্যাসেঞ্জার জার্নি করলেন, আর এখান থেকেও কয়েকজন প্যাসেঞ্জারই ট্রেনে উঠলেন। এসকেলেটর করে নিচে নেমে দুই দিকে বেরোতে পারবেন। একদিকে গেলে পেয়ে যাবেন নিউ গড়িয়া রেলওয়ে স্টেশন। এই যে মেট্রো দেখছেন এটি শহীদ ক্ষুদিরামের দিকে যাচ্ছে। নিচে রয়েছে সাবওয়ে, যেখান থেকে এগিয়ে গিয়ে পেয়ে যাবেন নিউ গড়িয়া রেলওয়ে স্টেশন, যেখান থেকে লোকাল ট্রেন পেয়ে যাবেন আবার শিয়ালদা যাওয়ার। খুব শীঘ্রই এই কবি সুভাষ থেকে লাইন চেঞ্জ করে ব্লু লাইনের মেট্রো ধরে নেওয়া যাবে, যেটি চলে যাচ্ছে দক্ষিণেশ্বর পর্যন্ত। এখন মেট্রো লাইনের কাজ চলার জন্য শহীদ ক্ষুদিরাম থেকে কবি সুভাষ পর্যন্ত মেট্রো বন্ধ রয়েছে। ব্লু লাইনের মেট্রো শহীদ ক্ষুদিরাম পর্যন্তই চলছে। অন্য দিক থেকে বেরোতে পারেন, আমি আবার নিচে নেমে অন্য দিক থেকে বেরোলাম।
তো পৌঁছে গেছি কবি সুভাষ মেট্রো স্টেশনে। দেখতেই পেলেন আপনারা একদমই কম সংখ্যক প্যাসেঞ্জার জার্নি করছে এই মুহূর্তে। তার কারণটা হলো কবি সুভাষ থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত মেট্রো লাইন এখন চলছে না। আগে দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ পর্যন্ত যে মেট্রো চলছিল, কিছুটা এই মেট্রো লাইনের গোলযোগের জন্য এখন এই মুহূর্তে বন্ধ রয়েছে। সে কারণে কবি সুভাষ মেট্রো স্টেশন প্রায় ফাঁকাই বলতে পারেন। আগামী দিন যখন কবি সুভাষ থেকে এই মেট্রো লাইন বেলেঘাটা হয়ে জয়হিন্দ দমদম এয়ারপোর্ট পর্যন্ত জয়েন হয়ে যাবে, তখন কিন্তু এই লাইনের প্যাসেঞ্জার গুরুত্ব অনেক বেশি বেড়ে যাবে। চলুন, এই ভিডিওটা আজকে কিন্তু এতটাই ছিল। যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা তাহলে একটা লাইক করবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই করে দেবো। তাহলে চলুন, দেখা হচ্ছে, কথা হচ্ছে আবারও নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।